পঞ্চগড় ভ্রমণে এসে আমরা ইতিমধ্যেই জেনেছি শুধু পাহাড়ি অঞ্চল না, বাংলাদেশে সমতলেও ব্যাপকভাবে চা উৎপাদন হচ্ছে। কিন্তু শুরুটা হয়েছিল কবে? প্রায় 2 যুগ আগে কাজী এন্ড কাজী টি স্টেটের মাধ্যমে সমতলে চা উৎপাদন শুরু হয়েছিল। তাও আবার অর্গানিক চা। অর্গানিক চা সেটা আবার কি? কৃত্রিম সার ও কীটনাশক ব্যবহার না করে যে চা উৎপাদিত হয় তাই অর্গানিক চা। এবার আসল কথায় আসি। আজ আমরা যাচ্ছি ওই বিখ্যাত কাজী এন্ড কাজী টি স্টেটে। সেখানে ঘুরে দেখব চা বাগান, প্রাচুর্য, শৌখিনতা ও প্রকৃতির এক বিস্ময়কর সমন্বয়ের নিদর্শন আনন্দধারা রিসোর্ট। বাংলাবান্ধা থেকে আমরা সরাসরি গ্রামের পথে ঢুকে পড়লাম। যাচ্ছি রওশনপুর। এই গ্রামটি তেতুলিয়া থেকে 10-12 কিলোমিটার দূরে। চমৎকার আবহাওয়া, চমৎকার পরিবেশ, দারুণ উপভোগ করছি। আমরা সম্ভবত পৌঁছে গেছি। পর্যটকদের ভিড় দেখে মনে হচ্ছে আমরা চলে আসছি। আজকে আসলেই অনেক অনেক পর্যটক। অন্যান্য পর্যটকদের মতো আমরাও ঝটপট ভিতরে ঢুকে পড়লাম। Welcome Kazi and Kazi tea estate. এখানে ব্যক্তিগতভাবে অনেক বড় একটি টি এস্টেট তৈরি করা হয়েছে। আমরা আজকে সেখানে এসেছি। আসলে তেতুলিয়া পঞ্চগড় ভ্রমণ করতে গেলে এটাও অন্যতম একটা দর্শনীয় স্পট এখন। তো সেই স্টেটে আমরা এসেছি। খুবই সবুজ, চোখের জন্য আরামদায়ক। আর এন্ট্রি নেওয়ার পর যে একটা পথ, আমি যে পথে আসি এখন বেসিক্যালি, এই পথটা একটা সুড়ঙ্গের মতো সবুজ সুড়ঙ্গ, খুবই চমৎকার। আমরা এটা দিয়ে ভিতরে ঢুকবো, আরও অনেক কিছু এক্সপ্লোর করতে পারবো আশা করি। তবে তারা গোপ্রো দিয়ে ভিডিও করতে দিবে না, not allowed. এর আগে মনে হয় মানুষেরই ঢোকা মানে অনুমতি নিয়ে আসতে হতো আগে, এখন অন্তত জনসাধারণ ঢুকতে পারছে। তো আজকে আমরা দেখি, ঘুরে ঘুরে দেখি, আশা করি ভালো লাগবে। হ্যাঁ চলুন যাই। আসেন। সবুজ সুড়ঙ্গ পেরিয়েই চোখে পড়ল আনন্দধারা রিসোর্ট। তবে এক সময়ের আন্তর্জাতিক মানের এই রিসোর্টটির বর্তমান দশা খুবই করুণ। কেন এই অবস্থা সেটি পরে বলছি, তার আগে চলুন চা বাগানটি ঘুরে আসি। Kazi and Kazi tea estate, এটা কিন্তু আমি এসে মুগ্ধ হলাম, আমার প্রথমবার। কিন্তু আমার সাথে যারা এসেছেন ওনারা আগেও একবার এসেছিলেন, তো ওনাদের ভাষ্য অনুযায়ী এটা আগে নাকি আরও সুন্দর ছিল। চা বাগানটা বেশ সবুজ আছে এখনো, চারিপাশে সবুজ। আমরা চায়ের ফুল দেখেছি, ফুলের বাগান বলা যায়, একসাথে অনেকগুলো ফুল ছিল, চায়ের ফল ছিল। তবে গেস্ট হাউসগুলো যদি রিনোভেশন করা যায়, জানি না এখন বর্তমানে যিনি এটা তত্ত্বাবধান করছেন সেটা করবেন কিনা, যদি করেন তাহলে সেটা আরও ভালো হবে। মানুষজন যদি এখানে এসে থাকতে পারে সেটা কিন্তু চমৎকার হয়, বেশ ভালো হয়। তো আমরা সমস্ত এরিয়াটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এমনিতেই তো সবুজ জিনিস দেখলে চোখ ভালো থাকে, সেই হিসাবে আমাদের চোখের জন্য একটা প্রশান্তিময় আনন্দ বয়ে নিয়ে আসছে। আর আমরা ঘুরে ঘুরে দেখছি। এবার আনন্দধারা রিসোর্টটা ঘুরে দেখি, বর্তমানের এই করুণ দশা কেন সেটাও জানার চেষ্টা করি। এর ভিতরে কিন্তু খুব চমৎকার চমৎকার রিসোর্ট আছে। সেই রিসোর্টগুলোতে একসময় গেস্ট থাকতেন, এখন তো মনে হয় না থাকে। এখানে যে পথগুলো আছে, এই পথগুলো দিয়ে ও পাশে যাওয়া যেত এবং সোজা সোজা বাংলায় এগুলো মানুষজন একসময় ব্যবহার করতো, এখানে যারা বেড়াতে আসতো ব্যবহার করতো। এখন কিন্তু সেই উপায় নেই, প্রত্যেকটা পথ বন্ধ করা আছে। গেস্ট হাউসগুলোর অবস্থা খুবই খারাপ, রং করা নেই, মানে এটা দীর্ঘদিন থেকে যে এটা দেখাশোনা করা হয় না এটা বোঝাই যাচ্ছে। তবে এটা হলে আরও ভালো হতো। আশা করব যে এখন যিনি এটা দেখাশোনা করছেন, মানে আমি শুনলাম যে কয়েক বছর আগে, 2 বছর না, হ্যাঁ কয়েক বছর আগে এটার যে ওনার ছিলেন উনি মারা গেছেন, তারপর থেকে হয়তো বা এটার এই ভগ্নদশা। না হলে এটা যদি, কারণ নদীটা দেখেন, নদীর পানি ঠিকই বহমান আছে, নদী চলছে, কিন্তু বাকি সবের অবস্থা খারাপ। চা গাছগুলোর অবস্থা মোটামুটি ভালো, এখন দর্শনার্থী অনেক বেশি আসে, সেই হিসাবে এটাকে যদি আরেকটু সুন্দরভাবে গড়ে তোলা যায় তাহলে আমার মনে হয় এটা দর্শনীয় স্থানে আবারও পরিণত হবে। আবারও সেই সবুজ সুড়ঙ্গ। এবার বাহিরে যাচ্ছি। আজ আসলে অনেক পর্যটক এসেছে, বিশেষ করে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত kazi and kazi tea estate. আমরা বাহিরে আসার সময় শুনলাম পাশেই নাকি এদেরই বিশাল এক ডেইরি ফার্ম আছে, তো সেখানেই যাচ্ছি এখন। চা বাগান আর গ্রামীণ জনপদের এইরকম পরিবেশে ভ্রমণ বেশ আনন্দময়। এই তো আমরা সম্ভবত ডেইরি ফার্মে চলে এসেছি। দেখেই বোঝা যাচ্ছে বিশাল আয়তন জুড়ে এই ফার্ম। এরকম প্রত্যন্ত অঞ্চলে এত বিশাল এলাকা নিয়ে টি এস্টেট গড়ে তোলা হয়েছে যা এক কথায় অকল্পনীয়। এই tetulia এবং পঞ্চগড় কিন্তু পৃথিবী বিখ্যাত দার্জিলিং টি বেল্টেই পড়েছে, সেই কারণেই হয়তো এখানে অতি উন্নত মানের চা উৎপাদন হয়। অর্গানিক চা উৎপাদন করে প্রতিষ্ঠান আর দেশের জন্য আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছে কাজী এন্ড কাজী। যুক্তরাষ্ট্রের কৃষি দপ্তর, দেশটির খাদ্য ও ওষুধ প্রশাসন দপ্তরের খাদ্যের মান দেখভালকারী প্রতিষ্ঠান হ্যাজার্ড অ্যানালাইসিস ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টের কাছ থেকে স্বীকৃতি পেয়েছে। পরিবেশ বান্ধব উৎপাদনের স্বীকৃতি হিসেবে পরিবেশ নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রেইন ফরেস্ট অ্যালায়েন্সের বিশেষ সনদ পেয়েছে এই প্রতিষ্ঠানটি।
কাজী এন্ড কাজী টি এস্টেটের যে ডেইরি ফার্ম আছে, আমরা সেই ফার্মের ভিতরে আছি এখন। এইখানে আনকাউন্টেবল পরিমাণ গরু লালন পালন করা হচ্ছে, গরু, ঘোড়া, এভরিথিং। অনেক মানে হিউজ বড় একটা এরিয়া, হিউজ বড় এরিয়া। এখানেও চা বাগান আছে, সেই চা বাগানের দিকেও আমরা একটু যাব, সব কিছু একটু ঘুরে ঘুরে দেখব। ঘোড়াও দেখলাম, আবার কোথাও লেখা আছে কুকুর হতে সাবধান, তার মানে মোস্ট প্রবাবলি বিদেশি কুকুরও এখানে আছে সম্ভবত। যাই হোক, আমরা সমস্ত এলাকা তো পারিনি, তবে অনেকখানি ঘুরে ঘুরে দেখেছি। আসলে বিশাল বড় এলাকা তো, এক দেখায় শেষ করা অসম্ভব বলা যায়। তবে আমরা যখন ঘুরছি ততক্ষণে চা শ্রমিকদের চা তোলার পর্ব শেষ, সবাই বসে আছে। কাজী এন্ড কাজী টি এস্টেটের বাইরের অংশ একটু ঘুরলাম, মানে তার এরিয়া শেষ করে বাইরের লোকালয় শুরু হয়েছে। আর এখানে কিছু ছোটোখাটো ঘরটর করা আছে, এখানে হয়তো তাদের লেবাররা থাকেন যারা চায়ের কাজকর্ম করেন, চা শ্রমিক যারা। এই পাশে মনে হয় জায়গা আছে আরো, এই পাশে আরো অনেক বড় জায়গা আছে। আসলে আজকে চা বাগানে যেভাবে আমরা বাইক নিয়ে অলিতে গলিতে ঘুরলাম ফিরলাম, এভাবে আগে কখনোই ঘোরা হয়নি। খুব এনজয় করেছি, খুব মজা করেছি। এখন আমরা এখান থেকে বের হব। আমরা এই কাজী এন্ড কাজীর যে ডেইরি ফার্ম সেটা থেকে বের হয়ে যাচ্ছি এখন। তারা মিষ্টি বানায়, তো মিষ্টি বানাচ্ছিল, আমরা যখন যাই মিষ্টি বানাচ্ছিল, কিন্তু খাওয়ার মতো মিষ্টি ছিল না। তো তাদের দোকান আছে, আমরা সেই দোকানে যাব গিয়ে এখন এখানকার মানে খাই, দুধ খেতে চেয়েছিলাম পারিনি, ঘোল খেতে পারিনি, এখন দুধের তৈরি মিষ্টি খাবো। <laughs> কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, দুধের স্বাদ মিষ্টিতে।
হ্যাঁ, দুধের স্বাদ মিষ্টিতে ভুলাবো। এত পরিমাণ গাড়ি এখানে পিকনিকে আসছে যে মোটামুটি একটা জ্যাম লেগে গেছে। ও, এটাই মিনা বাজার। ও তাই তো, তাই তো। ও, আমরা যেখানে মিষ্টি খেতে চেয়েছিলাম এটা হচ্ছে সেই মিনি মিনা বাজার। আমরা এখানে মিষ্টি খাবো। মিনি মিনা বাজার, এটাও দেখতে বেশ নান্দনিক।
ওই আপনাদের ফার্মে গিয়েছিলাম, ওখান থেকে বললে এখানে আসলে মিষ্টি পাওয়া যেতে পারে। শেষ হয়ে গেছে তাই তো? আচ্ছা ওকে, তাহলে আর কি করা, দেখি অন্য কিছু খাওয়া যায় কিনা। এখানে ছোট্ট যে একটি দোকানটা আছে মিনি মিনা বাজার, তার পাশে আবার একটি প্লেগ্রাউন্ড বা পার্কের মতো করা আছে, যে মানুষজন এখানে বেড়াতে আসলে একটু ছোট্ট একটু বিনোদনেরও ব্যবস্থা করা আছে। কিছু দোলনা আছে, একটা ছোট্ট টিলার মতো করা আছে, মানে একটু এখানে মানুষজন একটু বিকালে বসতে পারবে, বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, বেশ ভালোই। এখানেও কোনো খাবার, বিশেষ করে মিষ্টি কপালে জুটল না। আবার বের হয়ে পড়লাম। এবার যাব হাজার বছরের পুরানো একটি দিঘির উদ্দেশ্যে। এছাড়াও ভিতরগড়, বাহিরগড়, পঞ্চগড়, আরও অনেক কিছুই বাকি আছে দেখার। দেখা হবে নেক্সট পর্বে। Bye bye, tata.